আমি দুটো কুরকুরে এনেছি, একটা খুলে দেখাবো আর একটা কেটে দেখাবো। আগে খোলাটা দেখাই। খুলে আমি তো হাত দিয়েই খুলতে পারি। ও, এতে অল্প রয়েছে না বেশি রয়েছে? এতে অল্প রয়েছে। এবার দেখি এই কুরকুরিতে কত বেশি রয়েছে নাকি। একটু কাটলে হয়ে যায়। আমি তো এটা সব থেকে বেশি আছে, এটা তো কম আছে, তাহলে একটা খাই। কাকু খায় না। টেস্টি। তোমার খাবা না? অন্য একটা খাও, মুখ বানাতে তো খেতে নেই। এসো, হ্যাঁ, না আমরা সব খেয়ে ফেলবো, তোমরা খেতে পারবে না, বুঝলে? এর মতন খেতে। তো দেখো কত হয়ে গেছে, দুটো প্যাকেট বললে, বুঝছো? মানে ঝাল দিয়া। আমি তো মশলা খেতে ভালোবাসি, ঝাল। আর একটা প্যাকেটও দুটো ঝাল, তাও একটু মিষ্টি মিষ্টি। এখানটা থেকে শেষ, বাই।